সম্প্রতি নাইজারের পশ্চিমাঞ্চলীয় তিল্যাবেরি অঞ্চলে এক ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে, যাতে কমপক্ষে চোদ্দ জন সৈনিক নিহত হন। আন্তর্জাতিক সংবাদ সংস্থা জানাচ্ছে, এই হামলাটি ছিল একটি কৌশলী ফাঁদ। শুরুতে এটি একটি সাধারণ ডাকাতির ঘটনা বলে মনে হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে তা পরিণত হয় সুপরিকল্পিত এক সামরিক হামলায়। এই ঘটনার পেছনে জঙ্গি গোষ্ঠীগুলোর ভূমিকা স্পষ্ট। বিশেষ করে পশ্চিম আফ্রিকার সক্রিয় ইসলামিক স্টেট is এবং স্থানীয় চরমপন্থী মিলিশিয়াদের কার্যক্রমের সঙ্গে এর যোগসূত্র রয়েছে। নাইজারের নিরাপত্তা বাহিনী দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী অঞ্চলে সক্রিয় জঙ্গি নেটওয়ার্কের বিরুদ্ধে লড়াই করছে। তিল্যাবেরি এলাকা ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানেই নাইজার, মালি এবং বুরকিনা ফাসোর সীমান্ত মিলেছে। এই ত্রিসীমান্ত এলাকা, ত্রি বর্ডার রিজিয়ন, চরমপন্থী গোষ্ঠীগুলোর জন্য বহুদিন ধরে নিরাপদ আশ্রয় হিসেবে কাজ করছে। হামলাটি শুরু হয় একটি ডাকাতির নাটক দিয়ে, যাতে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হয়। পরে সেনারা ঘটনাস্থলে পৌঁছলে তারা সশস্ত্র আক্রমণের মুখে পড়ে। স্থানীয় সূত্রমতে জঙ্গিরা আধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করছে, যা প্রমাণ করে তারা আন্তর্জাতিক চরমপন্থী নেটওয়ার্কের সঙ্গে যুক্ত এবং নিয়মিত অস্ত্র পাচার চক্র থেকে সরবরাহ পাচ্ছে। দুই হাজার পনেরো সালের পর থেকে পশ্চিম আফ্রিকার ইসলামিক স্টেট is এবং আল কায়েদা সংশ্লিষ্ট বিভিন্ন গোষ্ঠী তাদের কার্যক্রম তীব্র করছে। বিশেষ করে ISGS অর্থাৎ Islamic State in the Greater Sahara, তারা তিল্যাবেরি ও আশেপাশের অঞ্চলে প্রায় হামলা চালায়। JNIM অর্থাৎ জামাত নাসের আল ইসলাম ওয়াল মুসলিমিন আল কায়েদার সহযোগী এবং সংগঠন মালির ভেতর থেকে কার্যক্রম চালিয়ে নাইজারে অনুপ্রবেশ করে। এই গোষ্ঠীগুলোর লক্ষ্য ছিল শুধু স্থানীয় নিরাপত্তা বাহিনীকে দুর্বল করা নয়, বরং সীমান্ত অঞ্চলগুলোতে শরিয়া ভিত্তিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং স্থানীয় জনগণের মধ্যে ভয় ছড়িয়ে তাদের আনুগত্য আদায় করা। নাইজারের সীমান্তবর্তী অঞ্চলের সাধারণ মানুষ বছরের পর বছর ধরে চরমপন্থী হামলার মুখোমুখি হচ্ছে। এর প্রভাব বহুমুখী। জনগণের জীবনহানি ও বাস্তুচ্যুতি, গ্রাম থেকে মানুষ পালিয়ে যাচ্ছে, ফলে শরণার্থী ও অভ্যন্তরীণ বাস্তুচ্যুতিতে মানুষের সংখ্যা বাড়ছে। অর্থনৈতিক স্থবিরতা, কৃষিকাজ ও গবাদি পশুপালন বাধাগ্রস্ত হচ্ছে, যা স্থানীয় অর্থনীতিকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। শিক্ষা ও স্বাস্থ্য খাতে ভাঙন, জঙ্গি হামলা ও অনিশ্চয়তার কারণে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, স্বাস্থ্যসেবা বন্ধ হচ্ছে, ফলে প্রজন্মের পর প্রজন্ম ক্ষতিগ্রস্ত হচ্ছে। নাইজারের সরকার ইতোমধ্যেই জরুরি বৈঠক করেছে এবং সীমান্ত এলাকায় সামরিক টহল বাড়িয়েছে। তবে নাইজারের সামরিক অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক সংকটের কারণে সেনাবাহিনী ও সরকারের মধ্যে সমন্বয় দুর্বল হয়ে পড়েছে। আন্তর্জাতিকভাবে পশ্চিম আফ্রিকার দেশগুলো ইসিওডব্লিউএএস অর্থাৎ ফ্রান্স, যুক্তরাষ্ট্রের মতো শক্তিগুলো দীর্ঘদিন ধরে সন্ত্রাসবাদ মোকাবেলায় সহায়তা করছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে নাইজারের অভ্যন্তরীণ রাজনীতি পশ্চিমা মিত্রদের সঙ্গে সম্পর্ককে টানাপোড়েনে ফেলছে। দুই হাজার তেইশ সালের সামরিক অভ্যুত্থানের পর ফরাসি সেনারা নাইজারে ছাড়তে চায়, যা জঙ্গিদের বিরুদ্ধে লড়াইকে আরও দুর্বল করছে। বর্তমানে রাশিয়ার সঙ্গে নাইজারের সামরিক সহযোগিতা বেড়েছে, কিন্তু তা কার্যকরভাবে সন্ত্রাস দমনে সফল হয়নি। পশ্চিম আফ্রিকার সাহেল অঞ্চল এখন বৈষয়িক নিরাপত্তার অন্যতম চ্যালেঞ্জ। চরমপন্থী গোষ্ঠীগুলোর জন্য এটি একটি পরীক্ষামূলক ক্ষেত্র হয়ে উঠেছে, যেখানে তারা রাষ্ট্রীয় দুর্বলতা ও রাজনৈতিক অনিশ্চয়তাকে কাজে লাগাচ্ছে। নাইজার, মালি, বুরকিনা ফাসো এই তিন দেশেই সেনা শাসন চলছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে তাদের সম্পর্ক জটিল হয়ে উঠেছে। এই রাজনৈতিক বিচ্ছিন্নতা জঙ্গিদের জন্য সুবিধাজনক পরিস্থিতি তৈরি করছে। তিল্যাবেরি অঞ্চলের হামলা কেবল নাইজারের জন্য নয়, গোটা পশ্চিম আফ্রিকার নিরাপত্তা ব্যবস্থার জন্য এক বড় হুমকি। ইসলামিক স্টেট ও অন্যান্য জঙ্গি নেটওয়ার্ক সীমান্ত অঞ্চলে যেভাবে নিজেদের শক্তি বিস্তার করছে, তা প্রমাণ করে যে স্থানীয় ও বৈষয়িক উভয় পর্যায়েই সমন্বিত উদ্যোগ ছাড়া এ সন্ত্রাস দমন সম্ভব নয়। রাজনৈতিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক সহযোগিতা এবং আন্তর্জাতিক সমর্থন ছাড়া নাইজারের মতো দেশগুলো এ সংকট থেকে বের হতে পারবে না।